কবিতার নাম মানত, কলমে সুকুমার চক্রবর্তী। দেবতার কাছে মানত করেছ ছেলের সফলতার তরে, ব্যাধিমুক্ত ও লেখাপড়ায় সবার সেরা হতে পারে। নিজের ছেলের চাকুরির লাগি ছুটছ কত মায়ের থান, একবারও তো ভেবে দেখনি আমাদের কথা, আমাদের প্রাণ। তোমার ছেলে দুধে ভাতে থাক, সারাক্ষণ তো এটাই চাও, আমাদের দিয়ে বাসনা পুরাও, আমাদের ব্যথা কে বুঝে তাই। তোমার ছেলে হাসি মুখে থাকে, জীবন তার হয়েছে সফল, একবারও কি দেখেছ সে হাসিতে লুকিয়ে মোদের চোখের জল? হয় বিয়ে নয় সাধ্য আসরে আমাদের নিয়ে হয় টানাটানি, নিজেদের সম্মান বাড়াতে আমাদের প্রাণ হয় হানাহানি। এসব ভাবার নেই তব সময়, নিজের নিয়েই সবাই ব্যস্ত, নিরুপায় হয়ে মানত পোড়াতে আমরা বলি পাঁঠা আস্ত। জানি না সমন আসবে কখন, পাড়ি দিতে হবে তোমাদের পারে, এই জনম বৃথা চাই না জীবন, যেন না আসি বারে বারে। আমাদের ছেলে হয় পিতাহারা, তোমাদের চলে হাসির ফোয়ারা, বাঁচার আর নেই কোনো পথ, হয়ে যায় দিশাহারা। সভ্য সমাজ ভেবে দেখো আজ, কি বা দোষে মোরা দোষী, ভেবে দেখো আজ জ্যোতিষশাস্ত্র, যদি আটকাতে পারো এ ফাঁসি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।